এখানে বাটি রয়েছে, শাড়ি রয়েছে। দেখো বয়াকার ঋষি বাটি, তালপুর সয়কার ঋষি শাড়ি। এখান থেকে বয়াকা নিয়েছে আর এখান থেকে রয়রস্যি নিয়েছে। তাহলে বয়াকার রয়রস্যি দিয়ে আরও একটা নতুন শব্দ পেলাম আমরা, বাড়ি। তেমনিভাবে বাকিগুলো দিয়েও আমরা নতুন শব্দ তৈরি করার চেষ্টা করব। দেখো এখানে আছে চাকা, এখানে আছে লাঠি। তাহলে আমরা এখান থেকে যদি কয়াকার নিই আর এখান থেকে ঠয়রস্যি নিই তাহলে কি হবে? কা ঠি, একটা নতুন শব্দ পেলাম। এখানে আছে চশমা আর এখানে আছে ঘটি। এখান থেকে যদি আমরা ময় আঁকা নিই আর এখান থেকে টয়রস্যি নিই তাহলে কি হবে? মাটি। নতুন আর একটা শব্দ পেলাম। এখানে আছে ছবি আর এখানে আছে গাড়ি। তাহলে এখান থেকে ছ নিব আর এখান থেকে রয়রস্যি নিব, ছো ড়ি, ছড়ি। এরপরে এখানে রয়েছে ঢাক, এখানে আছে ঢাল। দেখো এখান থেকে ক, এখান থেকে ল, ক ল, কি হলো? কল। আরও একটা শব্দ হলো। এখানে রয়েছে বক, এখানে রয়েছে চিল। তাহলে এখান থেকে আমরা বল নিব, এখান থেকে আমরা ল নিব, তাহলে ব ল বল। এখানে আছে মাছি, এখানে আছে কাঠ। ময়াকার নেব, এখানে ঠ নেব, ময়াকার ঠ, মাঠ। নতুন শব্দ হলো। এখানে আছে বালা, এখানে আছে চটি। তাহলে এখান থেকে বয়াকা, এখান থেকে টয়রেশি, তাহলে নতুন শব্দ কি পেলাম? বাটি। এর পরের পেজে রয়েছে কালার্স। এখানে বিভিন্ন রং এবং রঙের নামগুলো দেওয়া রয়েছে। আমরা রঙের সাথে তার কালারের সাথে পরিচিত হব। দেখো প্রথমে আছে একটা অ্যাপেলের ছবি। অ্যাপেলটা কি? অ্যাপেলটা হচ্ছে রেড, তাহলে এটা হচ্ছে রেড কালার। এরপরে দেখো এপাশে রয়েছে একটা স্টার, এর মাঝখানের রঙটা হচ্ছে সাদা, সাদা ইংরেজি হচ্ছে হোয়াইট। এরপরে দেখো একটা পাতার ছবি রয়েছে, পাতাকে ইংরেজিতে বলে লিফ, লিফটা হয় গ্রিন, সবুজ, গ্রিন অর্থ সবুজ। বেগুনটা হচ্ছে ভায়োলেট, ভায়োলেট মানে বেগুনি। এরপরে আকাশের ছবি রয়েছে, আকাশ কেমন হয়? স্কাই হয় ব্লু, তাহলে আকাশ ইংরেজি স্কাই, আর আকাশের রং হচ্ছে ব্লু, ব্লু মানে নীল। এরপরে একটা কমলার ছবি রয়েছে, কমলা কেমন হয়? অরেঞ্জ কালার, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা। তারপর দেখো একটা লোটাস রয়েছে, লোটাস মানে পদ্মফুল, পদ্মফুল হয় পিঙ্ক কালারের, পিঙ্ক মানে গোলাপি। একটা ব্যানানা রয়েছে, ব্যানানা হয় ইয়েলো কালারের, হলুদ কালার। আর একটা কাকের ছবি রয়েছে, কাকটা হচ্ছে ব্ল্যাক। আর একটা কাঠের ছবি রয়েছে, কাঠটা কি? ব্রাউন, ব্রাউন মানে বাদামি।